লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাবেন। সবাই কমেন্ট করবেন আনন্দ দেওয়ার জন্য। সবাই একটা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কোনো গানের অনুরোধ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আঞ্চলিক গানের। চেষ্টা করব যতটুকু সম্ভব, যতটুকু মুখস্থ পারি ততটুকু আপনাদেরকে শুনিয়ে বিনোদন দেওয়ার জন্য। এই জগতে মানুষ সিনন্দাই বাইরে, এই জগতে মানুষ সিনন্দাই। সুরাইয়া সুরি গরি মসজিদ ঘুম যাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই বাইরে, এ জগৎ মানুষ সিনন্দাই। সুদূরের গলাতে বনর হইতে মন্দির উদয় ফরের গীতা, সুদূরের গলাতে বনর হইতে মন্দির উদয় ফরের গীতা, মুখে জপে রাম সীতা স্বর্গতে যাই বেল্লাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই। আজড়া ইমান আলী সর্দারি ফল হকদার বলি, আজড়া ইমান আলী সর্দারি ফল হকদার বলি, মসজিদ লাইটিয়া তুলি গোবরে হাবাই বাইরে, এ জগৎ মানুষ সিনন্দাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই। সুরায়া সুরি গরি মন্দির গুম যাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই।
মানুষ সামনে আইলে গুরু মানে, পিছা যা হইতে কি জানে, নিজে চলে পরের গুণে তেও দাম দেখাই বাইরে, নিজে চলে পরের গুণে তেও দাম দেখাই বাইরে। এই যুগতে মানুষ চিনন্দাই বাইরে, এ যুগত মানুষ চিনন্দাই। মানুষ চিনার নাই রে যন্ত্র, কিতাব নাই দুয়া মন্ত্র, মানুষ চিনার নাই রে যন্ত্র। একা একা থাকি যে ঘুরি, একা একা থাকি যে ঘুরি, বন্ধু বিনে পরাণ পুরি, একা একা থাকি যে ঘুরি, একা একা থাকি যে ঘুরি, একা একা থাকি যে ঘুরি, পরাণ পুরি। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ইশকে আজব তুমি বাবা অলির অলি, খাজা বাবার পথের দিশা কি করে বলি। খাজা বাবার পথের দিশা কি করে বলি। ইশকে আজব তুমি বাবা অলির অলি, ইশকে আজব তুমি বাবা অলির অলি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
হন্ডাতন চাইতে লাগবো যে।
حي على الصلاة.
এমন
حي على الصلاة.
খুঁজে পাবে না কভু তুমি, সকলে দেশে জানি সে যে আমার জন্মভূমি।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ও সাউন্ড কমাও। ও আরে লাইভ চলো তো, টাকা তো লাইভ। ভাই তিশা
আচ্ছা তুই কি করতে
গান গায়
ইবে কি আবার কি বলে নষ্ট না চলে না
না নদী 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 ওই হয় তোর দেখতে মানা হইলে বেশি দরকার। আমি আজ জিমে বাড়াতে কিছু সমস্যা নেই।
কি সাফ হবে তুমি কি করতে হ্যাঁ বইটা কেবে না এ কি আসলে নাকি হাসা তাহলে কিছু কইতা কেন
হুম চলো তো। হুম কিছু হয় না কি
কি কইম হুম কেউ তো নাই এনে কি কইতে পারি তো তুমি আজ এবার কি দেখাইও? হুম
আলু আলু ভাজি
হুম আলু আলু ভাজি।
আলু ভাজি আলু ভাজি আলু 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 ভাজি
হুম আলু হুম তো আর একেবারে আলু আলুরা আলু ভাজি করে নবদি আবার আলু হারে আলু ভাজি খাবি আলু আবার আলু ভাজি হিম ফেললে ব্যাপার হিম তো নবুঝিলাম।
শীতের বায়ু আলু ভাজি
হুম হুম
ওই গিয়া শাক করে।
আচ্ছা গাইস এখনো কেউ আসেনি, কাকে বলবো? আচ্ছা শীতল ভাই কে কে খাইছেন এখন কমেন্ট করে জানান ভাই। কেউ তো কমেন্ট করে নাই, একটা শেয়ার লাইকও করে নাই। কি চালাচ্ছি আমরা, কোনো জ্ঞান নাই। ডাক্তার
গান গাই যাবা হারো না।
কি গান?
একা একা থাকি যে ঘরে, একা একা থাকি যে ঘরে।
হুম এটা এটা গুমালবাদি, এটা এটা গুমালবাদি, এটা এটা গুমালবাদি আর ফাইতাম ডাক্তার লই ফাইতাম না ফাইতাম না।
সুন্দর করে গা।
কি করছেন? হুম, এরা এখান আমার গরুর গাড়িতে, আমার গরুর গাড়িতে বসা দিয়ে হাওয়ায় বাজিয়ে আর যাবো আমি শ্বশুর বাড়ি নিয়ে, আর যাবো আমি শ্বশুর বাড়ি নিয়ে, আমার গরুর গাড়িতে গাড়িতে।
আচ্ছা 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 হ সরি গিয়ে ইন্দি সামনে
কেন বুঝো না তুমি আমায় বুঝো না, আমি তো মোবাইলে মামা মা আমি তোমার ইশারা কিছু ভালো লাগে না, কিছু ভালো লাগে না।
তাহলে বলে দাই।
এরপর কি হো না তাই মনটা যে মন কাঁদে সারা। এখন যাই, এখন আছে।
হ্যাঁ
আবার দাও, আবার দাও, আবার দাও না, আবার না
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে?
আপু সেরা।
আমার সোনা
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো
বন্ধু রে তুমি কোথায় রইলা রে?
হ্যালো,
দেখো এটা কেন নিয়েছে দেখো, এটা I Messenger কেন লিখুন।
হ্যাঁ, আমি তো বলতে না, তুমি না জানি
হ্যাঁ একটু দাঁড়া, একটু দাঁড়া, হবে না
কি না জানি আই এসবে না করতে নি।
ঠিক আছে।
সাকি রাখিলাম তোরে
এটা অনেকে আসছে না,
আমার সোনা বন্ধু রে,
ঠিক বিয়ের বাইরে আসছে না, কেন কেন
ওরে কর্ণফুলি রে, সাকি রাখিলাম তোরে কর্ণফুলি রে,
আরেকটা
ডাক্তার আছে কাম লাগে
সাকি রাখিলাম তোরে। ও বাগিনীর দুঃখর হতা, ও বাগিনীর দুঃখর হতা, হবি বন্ধুরে ওরে কর্ণফুলি রে, সাকি রাখিলাম
বসে
পরে
তোরে। কর্ণফুলি রে সাকি রাখিলাম তোরে। ও বাগিনীর দুঃখর হতা, ও বাগিনীর দুঃখর হতা হবি বন্ধুরে ওরে কর্ণফুলি রে, সাকি রাখিলাম তোরে।
বানাই বানাই দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
কর্ণফুলি রে সাকি রাখিলাম তোরে। সাকি থাইকো আকাশ বাতাস যত তরুলতা,
হ্যাঁ ভাইয়া,
আর হাসি বুঝাইও মার
হ্যালো
হ্যালো ভাইয়া,
মনরি ব্যথা, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে।
হ্যালো হ্যালো
হ্যালো ভাইয়া, হ্যালো
ও বাগিনীর দুঃখর হতা হবি বন্ধুরে,
কথা হচ্ছে হ্যাঁ।
রে সাকি রাখিলাম তোরে।
হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো। আহা, হ্যালো
তুমি দেখো না, তুমি
ফেক্টোসিন আছে না?
হ্যাঁ,
ফেক্টোসিন
হিস্টাসিন নাকি কি নাম কইলা?
ইয়ে ফেক্টোসিন
ফ্যাক্টোসিন তো নাই, ফ্যাক্টোসিন কি কিন্তু কইতাম না, ফ্যাক্টোসিন তো না, হিস্টাসিন থাকে। কিনলে কিনলে
জলালাই।
জ্বর জ্বর লাগে যে প্যারাসিটামল না পাইস্টা এই সেক্টর এগুলো না খাল্লাই
হ্যালো ভাইয়া,
হুম
খাল্লাই।
এ ভাইয়া ভাইয়া
তুই তো আম্মা মা হই না
হ্যাঁ,
এ ভাইয়া এ ভাইয়া ভাইয়া এ ভাইয়া তুমি হ্যালো
যে ভাইয়া
কি খবর? আছি তো কি
ভাইয়া কি খবর? ভাইয়া কি খবর?
ওর বাইরে যাও,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হ্যাঁ, আজকে আচ্ছা তুমি হমারা যাইম দেরি।
আসি। হ্যালো হ্যালো, তুই অনেক বেশি হবে।
হ্যালো হ্যালো হ্যালো
সত্যি যা না সত্যি।
তাই হনে হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো,
ও
এখানে না ভালো
ফেরেক বাজি হইলা রে বুলবুলি,
তুমি তো লও। ভাই
ফেরেক বাজি হইলা রে বুলবুলি, আরে মাইলা তুই রাইফেলের গুলি। ফেরেক বাজি হইলা রে বুলবুলি, ফেরেক বাজি হইলা রে বুলবুলি, আরে মাইলা তুই রাইফেলের গুলি, আরে মাইলা তুই দুই নালের গুলি। আগে হইতা তুই ভিডিও হঠাৎ তুমি চাইতে লাগবো যে। ও সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
মোবাইল হাইনি।
নতুন।